নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নতুন রিডিংয়ের সাথে। কাল আমি আসতে পারিনি, তো তার জন্য সরি, বাট আজকে আবার চলে এসেছি একটি সুন্দর লাভ রিডিংয়ের সঙ্গে। তো দেখে নেব তোমার যে ভালোবাসার মানুষ আছে সেই মানুষটি তোমাকে নিয়ে আজ কি অনুভব করছে, আজকে সারাটা দিন তার কি অনুভূতি ছিল সবটা দেখব। আর তার আগে বলে নিই যে এটা কিন্তু কোনো রকম কোনো রাশিগত রিডিং নয়, তো আমি এখানে কোনো রকম কোনো রাশি অনুযায়ী রিডিং করছি না এবং আপনারাও সেভাবে দেখবেন না, এবং সবাই দেখুন, এটা একদম জেনারেল রিডিং এবং টাইমলেস রিডিং। তো এই রিডিং এখন আপলোডের সঙ্গে সঙ্গে আপনি যদি দেখেন সেভাবেও আপনি দেখবেন যে আপনার সঙ্গে fifty to sixty percent resonate করছে অবশ্যই, এবং যদি আপলোডের এখন বেশ কয়েক মাস পরে দেখেন তাহলেও দেখবেন যে আপনার সঙ্গে অবশ্যই রেজোনেট করছে। তো অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকুন। তো শুরু করছি রিডিং। প্রথমেই দেখে নেব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে তার কি কারেন্ট ফিলিংস আছে, তার কি কারেন্ট ফিলিংস আছে সেটাই দেখে নেব। আপনার ভালোবাসার মানুষের আপনার জন্য আজ কি কারেন্ট ফিলিংস আছে, তার কি কারেন্ট ফিলিংস চলছে আপনাকে নিয়ে, আপনাকে নিয়ে তার কি কারেন্ট ফিলিংস চলছে, কি চলছে। অনেকগুলো কার্ড নিলাম। Eight of Pentacles, bottom deck. আচ্ছা দেখি, the Emperor, Four of Sword, Page of Sword, Ten of Cups বন্ধুরা, and King of Pentacles and Justice. বন্ধুরা, তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন এখানে কিন্তু তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছি এই মানুষটির জীবনে কিন্তু ফিলিংসের আগে আমি কিছু কথা বলে নিচ্ছি যে দেখছি এই মানুষটি কিন্তু এই মানুষটির জীবনে বহু সম্পর্ক এসেছে, পিছনেও এই মানুষটির জীবনে বহু সম্পর্ক এসেছে এবং এখনো পর্যন্ত ওনার সম্পর্ক ওনার জীবনে কিন্তু একাধিক প্রপোজাল কিন্তু আসতে থাকছে এবং এখনও ইভেন now মানে এখনও পর্যন্ত কিন্তু তার জীবনে মানে বারংবার সে দেখে যে তার জীবনে কিন্তু মানুষ কানেক্টেড হতে থাকে। বাট মানে এই মানুষটি কিন্তু মানে এর জীবনে প্রচুর রিলেশনশিপ এলেও ইনি কিন্তু কোথাও যেন তোমার মধ্যে এমন একটি জায়গা খুঁজে পেয়েছিলেন এবং এমন একটি খুঁজে পেয়েছেন এমন একটা মানে স্থান বা তার যে ভালোবাসাটা। দেখো, কারোর জীবনে প্রচুর রিলেশনশিপ আসতে পারে, বাট তবুও মানে এই যে প্রচুর রিলেশনশিপ আসছে মানে কি সে কোথাওই স্টেবল হতে পারছে না, কারণ তার মনের মতো মানুষ কিন্তু সে পেয়ে উঠছে না। কিন্তু এখানে দেখতে পাচ্ছি এই মানুষটির মানে কোথাও যেন তোমার মধ্যে কিন্তু অনেকটাই নিজের মনের মতো একটা পার্সনকে খুঁজে পেয়েছি খুঁজে পেয়েছিলেন। এবং আমা আমি খালি পাস্টে কথা বলছি, বুঝতে পারছো? মানেই কিন্তু এখানে তোমাদের মধ্যে কিন্তু এখন হয়তো হয়তো বলবো সবার ক্ষেত্রে নয়, হয়তো নো কন্ট্যাক্ট, কারণ এইট অফ প্যান্টিকালসও এসেছে। অ্যান্ড বাট সেই মানুষটি কিন্তু তার জীবনে প্রচুর রিলেশনশিপ আসা যাওয়া করলেও তোমার প্রতি তার কিন্তু একটা স্ট্রং ফিলিংস আছে এবং কোথাও যেন মানে এটা অনেকের ক্ষেত্রে কিন্তু এই রিলেশনশিপটা কিন্তু তার জন্য একটি এক্সট্রা ম্যারিটালও হওয়ার একটা চান্স আছে। অ্যান্ড এই মানুষটির জীবনে প্রচুর রিলেশনশিপ আসা যাওয়া চলেছে এবং চলছে, এটাও দেখতে পাচ্ছি। বাট তোমার প্রতি কিন্তু এর একটা এই মানুষটির একটা আলাদাই কিন্তু একটা ফোকাস আছে, একটা থিঙ্কিং আছে এবং কোথাও যেন উনি কিন্তু তোমাকে নিয়েই কিন্তু সম্পর্ক গড়ে তুলতে চাইছে। মানে সম্পর্ক মানে কি, তার নিজের আপকামিং যে রিলেশনশিপ সেটা কিন্তু উনি আপনার সঙ্গেই চাইছেন এবং আপনার সঙ্গে শুধু, তোমার সঙ্গে শুধু রিলেশনশিপ চাইছে না, তোমার সঙ্গে একটা ফ্যামিলি চাইছে। এবং উনি এটাই মানে মানে এইটাই প্রে করছে ঈশ্বরের কাছে যাতে তোমার সঙ্গেই সেই ফ্যামিলিটা উনি গড়ে তুলতে পারেন। এবং উনি কিন্তু ভীষণভাবে ওনার মধ্যে আমি এটা দেখতে পাচ্ছি, ওনার মধ্যে এটা নিয়ে একটা ডে ড্রিমিংও চলছে যে আমি তাকেই চাই, আমি তাকে ছাড়া কাউকে চাই না। ইভেন এখানে এই মানুষটি কিন্তু মানে তোমাকে নিয়ে অনেক রকমের মানে অনেক রকমের মানে পরিকল্পনা মনের ভিতরে। একে তোমরা, আমি অনেকের ক্ষেত্রেই বলছি তোমরা নো কন্ট্যাক্ট জোনে আছো, বাট তবুও কিন্তু তার মনের মধ্যে তোমাকে নিয়েই কিন্তু ম্যানিফেস্টেশন চলছে এবং তোমাকে নিয়ে বিভিন্ন রকমের স্বপ্ন তার মনের মধ্যে কিন্তু জাল বুনছে। মানে সে তোমার সঙ্গেই ম্যারেজ চাইছে, তোমার সঙ্গে মানে তার উত্তরাধি উত্তরাধিকারী চাইছে, বুঝতে পেরেছো? মানে তোমার সঙ্গেই তার আপকামিং জেনারেশন আসুক, এটাই কিন্তু উনি চাইছেন। এবং তোমার সঙ্গে উনি কিন্তু খুব একদম মানে খুব আনন্দে বাঁচতে চাইছে, কারণ কোথাও যেন সেই আনন্দটা উনি তোমার মধ্যে এবং তোমার সঙ্গে যে রিলেশনশিপের যে সময়কাল, সেই সময়কালে উনি পেয়েছিলেন। এবং কোথাও যেন উনি যে ভালোবাসাটা পেতে চান, দেখো সবার জীবনে যে সবার কাছে ভালোবাসার ডেফিনেশন কিন্তু সমান নয় এবং সবার কাছে ভালোবাসার চাহিদা কিন্তু সমান নয়। কিন্তু এই মানুষটি যেরকম ঠিক ভালোবাসা চেয়েছিলেন ঠিক সেই রকম ভালোবাসা কিন্তু উনি তোমার কাছে একটা দিন পেয়েছেন। কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছি তুমি তার মানে স্বপ্নের রাজকন্যা বা রাজকুমার হলেও বা এখানে কিন্তু তোমার সঙ্গে কিন্তু কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং নিয়ার পাস্টেই হয়ে গেছে, সেটা আমি দেখতে পাচ্ছি। এবং একটা মানে দুজনের মধ্যে কোনো না কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে প্রবলেম তৈরি হওয়া, ঝগড়াঝাটি হওয়া, ইভেন সেইখান থেকে কিছুটা নো কন্ট্যাক্ট জোনে তোমরা চলে গেছো, আমি কিন্তু সেটাই দেখছি। এবং এই মানুষটিও কিন্তু মানে এই মুহূর্তে এই মুহূর্তে কেন বলবো, নিয়ার পাস্টেও তোমার সঙ্গে বেশ রুড বিহেভিয়ার করেছে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। এই যে প্রচণ্ড একটা রুড বিহেভিয়ার তোমার সঙ্গে করেছে, এই মানুষটিই করেছে। এখন সে তোমাকে নিয়ে অনেক কিছু মানে থিঙ্কিং করলেও তার মধ্যে সে এই তোমার যে গুরুত্ব, সেটা ইম্পর্টেন্স, সেটা বুঝতে পারলেও একটা সময় কিন্তু সে কিন্তু তোমার সঙ্গে অনেকটাই অ্যাটিটিউড নিয়ে কথা বলেছে, অনেকটা অ্যাটিটিউড দেখিয়েছে এবং অনেকই রুড বিহেভিয়ার করেছে। মানে তার মনের মধ্যে যতই ভালোবাসা থাকুক না কেন, সে কিন্তু তোমার সঙ্গে অনেকটাই রুড বিহেভিয়ার করেছে একটা সময়, সেটাই কিন্তু দেখতে পাচ্ছি। বাট এখন কিন্তু বর্তমানে কিন্তু আজকেও কিন্তু উনি চেয়েছেন, চাইছেন যে এই সম্পর্কের মধ্যে যে প্রবলেম তৈরি হয়েছিল সেটা ধীরে ধীরে মুছে যাক, সেই প্রবলেমটা ধীরে ধীরে কেটে যাক এবং উনি কিন্তু একটা শুভ সময়ের, একটা ভালো সুসময়ের অপেক্ষাতেই কিন্তু বসে আছেন এবং একটা কোথাও যেন সুখবরের অপেক্ষায় বসে আছে, একটা ভালো নিউজ শোনার জন্য কান পেতে যেন বসে আছেন যে কবে সেই দিনটা আমার জীবনে আসবে যখন আবারও সব কিছু ঠিক হয়ে যাবে। উনি কিন্তু এই রিলেশনশিপের মধ্যেই কিন্তু আবারও একটা স্টেবিলিটি চাইছেন। হুম, এদিকে স্টেবিলিটি চাইলেও কিন্তু উনি নিজে থেকে সেইভাবে যে খুব অ্যাকশান নিচ্ছেন আমি কিন্তু দেখছি না। উনি কিন্তু এখনও মানে উনি মানে উনি চাইছেন তো বটে, উনি প্ল্যান তো করছেন, উনি পরিকল্পনা তো চলছে, বাট অ্যাকশান কিন্তু নেই। তুমি কিন্তু কোনো অ্যাকশান দেখতে পাচ্ছ না এবং সত্যি এখানে কিন্তু উনি কোনো অ্যাকশান নিচ্ছে না এখনও, কিন্তু প্ল্যানিং, চিন্তা ভাবনা, ম্যানিফেস্টেশন এগুলোই কিন্তু ওনার মধ্যে চলে যাচ্ছে। এবং আমি যেটা দেখতে পেলাম যে আগেও ওনার জীবনে প্রচুর রিলেশনশিপ এসেছে এবং ইভেন এখন বর্তমানে যখন তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো তখনও কিন্তু ওনার জীবনে প্রচুর রিলেশনশিপ হয়তো এসেছে এবং তাদের মানে সেই রিলেশনশিপে সে হয়তো কিছু কিছু সময় হলেও ইনভেস্ট করেছে এবং সেইখান থেকে এই রিলেশনশিপের মধ্যে কিন্তু কিছুটা হলেও কিন্তু একটা ডিস্টেন্স সেই জায়গা থেকে তৈরি হয়েছে। এবং উনি কোথাও আমার মানে এখানটা মনে হচ্ছে আমার এটাই যে উনি কোথাও তোমার সঙ্গে যে প্রবলেমটা তৈরি হয়েছিল, তোমার সঙ্গে যে মানে একটা মানে প্রবলেম থেকে মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে যে দূরত্ব, সেখান থেকে যে একটা মানে মনের মধ্যে যে একটা উদ্বেগ তৈরি হয়েছিল যে একটা ভালো কিছুই ভালো লাগছে না, একটা সবসময় যেন একটা মনের মধ্যে অস্থিরতা চলেছে, বেশ কিছুদিন যাবৎ চলেছে। তো তিনি সেই জায়গাটা থেকে বেরোবার জন্যও কিন্তু তিনি এই সমস্ত যে মানে যোগাযোগগুলো এসেছে সেখানে কিন্তু নিজেকে কিছু না হলেও কিন্তু কিছু কিছু সময় হলেও ইনভেস্ট করেছে এবং তাদের সঙ্গে যোগাযোগে থেকেছেন, যাতে উনি তোমাকে বা তোমার থেকে যে মানে ওনার যে একটা স্ট্রেস এসেছে সেখান থেকে বেরোনোর জন্য উনি কিন্তু থেকেছেন। বাট কোথাও যেন এখানে দেখতে পাচ্ছি মানে যতই তিনি বিভিন্ন রিলেশনশিপে যাক না কেন উনি কিন্তু সেই মনের শান্তি কিন্তু তোমাকে ছাড়া আর কারোর কাছেই পাচ্ছেন না। তো সেই জন্যেই উনি কিন্তু এই সমস্ত রিলেশনশিপগুলো কিন্তু আদতেই উনি কোনো মানে সেইখানে কোনো গুরুত্ব দিচ্ছেন না, ইম্পর্টেন্স দিচ্ছেন না, এবং উনি কিন্তু তোমার সঙ্গেই কিন্তু একটা স্টেবিলিটি চাইছেন, একটা স্টেবিলিটি মেনটেন করতে চাইছেন। এবারে সব কিছু ঠিক হয়ে যাওয়ার পরে এবারে কিন্তু একটা স্টেবিলিটি মেনটেন করতে চাইছেন যে যে আমি স্ট্রাগলটা এই সম্পর্কে দেখলাম আমি আর আগামীতে চাই না। ওনার মধ্যে কিন্তু এটাই কিন্তু চলছে যে আমি আগামীতে আর এই যে মানে সমস্যাটা তোমার সঙ্গে তৈরি হয়েছে এই সমস্যা যাতে না তৈরি হোক আমি সেটাই চাইছি। এবং উনি কিন্তু তোমার সঙ্গে কিন্তু খুব তাড়াতাড়ি একটা রিইউনিয়ন চাইছে এবং একটা ফুল ডে তোমার সঙ্গে কাটাতে চাইছে, যে আমি তোমার সঙ্গে কিছুটা সময় একসঙ্গে কাছাকাছি কাটাতে চাইছি। মানে উনি কিন্তু দূরে থেকে তোমার সঙ্গে কথা বলতে চাইছে না বা অন কল কথা বলতে চাইছে না, সেইভাবে চাইছে না। উনি তোমার সঙ্গে একসঙ্গে থেকে একটা সারাটা দিন কিন্তু কাটাতে চাইছে এবং উনি তোমার সঙ্গে বেশ একটা হুল্লোড় করে একটা দিন চাইছে। হুম মানে খুব একটা রিইউনিয়নের ইচ্ছা তার মনের মধ্যে কিন্তু তৈরি হয়ে আছে। বাট এখানে কিন্তু যেটা দেখলাম উনি মানে ওনার জীবনে প্রচুর রিলেশনশিপ এসেছে গেছে এবং এখনও যোগাযোগ হয়েছে, এর মধ্যেও তোমাদের মধ্যে যখন নো কন্ট্যাক্ট ছিল তখনও যোগাযোগ হয়েছে। তো সেখান থেকে আমার কিছুটা তো চ্যানেল হচ্ছে যে এখানে কিছু হলেও সেখানে উনি ইম্পর্টেন্স না দিলেও, সেই সম্পর্কগুলোকে গুরুত্ব না দিলেও কিন্তু এখানে কিছু হলেও থার্ড পার্টি জোন তো আছে। তো আমি আজকে এখানে দেখব যে তোমার তোমার যে ভালোবাসার মানুষ সে তোমাকেই ফিরে পেতে চাইছে নাকি সে এখন বর্তমানে কোনো থার্ড পার্টি জোনে আছে এবং সেখান থেকে আমি এখানে ফিলিংসে দেখলাম যে উনি তোমাকেই ফিরে পেতে চাইছে, বাট আমি কিন্তু আবারও দেখব যে চাইছে কিনা আমি আর দেখব না, যেহেতু এখানে আমি দেখে নিয়েছি। তো দেখব যে আগামীতে তোমার আর তোমার তোমার আর তোমার পার্টনারেরই কি এখানে রিকনসিলেশন হচ্ছে, নাকি এখানে তোমার পার্টনারের সঙ্গে মানে অন্য কেউ থার্ড পার্টি আছে এবং তার সঙ্গে এই রিলেশনশিপটা চলতে থাকবে। আমি সেটাই দেখব যে তোমার পার্টনারের সঙ্গে তোমার কি আগামীতে রিকনসিলেশন আসছে এবং কত দিনের মধ্যে আসছে, যদি আসে তো কত দিনের মধ্যে আসছে।
তো দেখে নিচ্ছি যে তোমার কি তোমার পার্টনারের সঙ্গে রিকনসিলেশন হচ্ছে। দেখব তোমার পার্টনারের সঙ্গে তোমার কি রিকনসিলেশন হচ্ছে, নাকি তার জীবনে থার্ড পার্টি আছে এবং তার সঙ্গেই যোগাযোগটা তার চলবে। দেখে নি। Bottom deck four of cups. Wow বন্ধুরা, এস অফ কাপস। তোমার তোমাদের মধ্যে কিন্তু আবারও রিকনসিলেশন আসছে, বাট এখানে থার্ড পার্টি জোন তো আছেই আছে এবং সেখানে একটা স্টার্টিং হয়ে আছে, সেখানে একটা যোগাযোগে আছেন উনি, তোমার মানুষটি। আমি যেটা প্রথমেই বললাম, তোমার মানুষের জীবনে এখন কিন্তু একটা থার্ড পার্টি জোন কিন্তু চলছে এবং এটা এখন আপকামিংয়ে কোনো ভাঙার জায়গা কিন্তু এক্ষুনি দেখাচ্ছে না এবং এই জোনটা কিন্তু চলবে, বাট তার মধ্যেই কিন্তু একটা রিলেশনশিপ তার দিক থেকে তোমার দিকে অফার কিন্তু আসবে। কারণ আমি বললাম না, উনি যতই তো মানে তার জীবনে অন্য কেউ থাকুক না কেন, উনি কিন্তু তোমাকে ছাড়া ঠিক সেই যে মানে একটা যে ভালোবাসার যে জীবন, সেটাতে সেই উপলব্ধিটা উনি পাচ্ছেন না। তো সেই জন্যেই উনি কিন্তু তার ভালোবাসার মানুষ এবং তার পিওর পার্সন কিন্তু সে তোমাকেই মনে করে এবং সেই জন্যেই কিন্তু এখানে রিকনসিলেশন আসছে এবং সেদিক থেকে তোমার কাছে কিন্তু একটা মানে ভালোবাসার একটা হাত কিন্তু আসবে এবং তোমাদের মধ্যে রিকনসিলেশন কিন্তু হওয়ার চান্সেস আছে। বাট এখানে কিন্তু দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে থার্ড পার্টি জোনটা কিন্তু আছেই আছে। অ্যান্ড আমার কীরকম চ্যানেল হচ্ছে, এই থার্ড পার্টি জোনটার জন্য কিন্তু তুমি এই সম্পর্কটা সেইভাবে অ্যাকসেপ্ট করতে চাইবে না, বাট সেদিক থেকে তো ভালোবাসার হাত আসবে, সেদিক থেকে ভালোবাসার হাত আসবে। কিন্তু তুমি যখন মানে এই যে থার্ড পার্টি জোনটা নিয়ে একটা ক্ল্যারিফিকেশান পাবে যে হ্যাঁ এখানে থার্ড পার্টি আছে এবং সে তার সঙ্গে কানেক্টেড আছে, সেটা মানে সে সারাদিনে ফাইভ মিনিটস হলেও কথা হচ্ছে, তো সেইখান থেকে তুমি কিন্তু এই রিলেশনশিপটা অ্যাকসেপ্ট করতে চাইবে না বাই হার্ট, তখন কিন্তু অনেকটাই তুমি আঘাত পাবে এবং তুমি কিন্তু তখন এই রিলেশনশিপ থেকে কিছুটা হলেও কিন্তু মুখ ঘুরিয়ে নেওয়ার একটা জায়গা তৈরি হবে তোমার মধ্যে, বুঝতে পেরেছো? তো এখানে রিকনসিলেশন এলেও, তার দিক থেকে ভালোবাসার হাত এলেও কিন্তু তুমি কিন্তু কিছুটা মুখ ঘুরিয়ে নিচ্ছ, কারণ এই যে থার্ড পার্টি জোনটা কিন্তু এখানে এখন যথেষ্ট অ্যাক্টিভ আছে এবং সেটা আগামী বেশ কিছু দিনের মধ্যে, বেশ কিছু মাসের মধ্যে যে পুরোপুরি চলে যাচ্ছে বলে অন্তত এখানে ছ মাসের মধ্যে রিলেশনশিপটা মানে এই থার্ড পার্টি জোনটা কেটে যাচ্ছে বলে কিন্তু দেখাচ্ছে না। তো সেই জন্যেই এখানে কিন্তু তুমি কিন্তু অনেকটাই কিন্তু হার্ট হয়ে যাচ্ছ, মানে কষ্ট পাচ্ছ সেখান থেকে যখন তুমি জানতে পারছো এবং সেখান থেকে তুমি ঠিকভাবে সেই ভালোবাসাটাকে, তার দিক থেকে যে ভালোবাসার অফারটা আসবে সেটা তুমি ঠিকভাবে অ্যাকসেপ্ট করতে চাইছো না।
এবং এই রিলেশনশিপের মধ্যে কিন্তু একটা সমস্যা আসবে সেখান থেকে, ঠিক আছে? একটা সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো দেখবো রিকনসিলেশন তো আসছে, তাহলে তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি হচ্ছে? কারণ আমি তো এখানে দেখতে পাচ্ছি যে তুমি সেইভাবে অ্যাকসেপ্ট করতে পারছো না। কারণ দেখো, থার্ড পার্টি জোন কেউ যদি জানতে পারে তখন কি তুমি পারবে মন থেকে একটা অ্যাকসেপ্ট করতে? কখনোই আসে না, তাই না? তো আমি দেখে নেব তাহলে তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি দেখাচ্ছে ইউনিভার্স। দেখে নেব তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি। তোমাদের সম্পর্কে তুমি যার সাথে এই সম্পর্ক নিয়ে এই রিডিংটা আজকে দেখতে এসেছো, সেই মানুষটির সঙ্গে তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি, তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি, ভবিষ্যৎ কি দেখি, ভবিষ্যৎ কি দেখায়। একদম এইট অফ ওয়ান্ডস, দেখতে কি এলো, Wheel of Fortune and Page of Cups. সম্পর্কটা কিন্তু আসছে, তোমাদের যে সম্পর্কটা, যেটা এখন তোমরা হয়তো ডিট্যাচমেন্টে আছো, সেই সম্পর্কটা কিন্তু আসছে, অ্যাকচুয়ালিতেই আসছে, বাট সেখানে কিন্তু সমস্যা কিন্তু থাকবে। দেখতে পাচ্ছ এইট অফ ওয়ান্ডস অ্যান্ড পিছনে আবার টু অফ প্যান্টিকলস। তো সম্পর্কটা তো আসছে, বাট সেই সম্পর্কটা স্টেবিলিটি পাওয়াতে একটা সমস্যা হচ্ছে, বুঝতে পেরেছো? তো সম্পর্ক এলেও কিন্তু সম্পর্কের মধ্যে সম্পর্কের ভবিষ্যৎ দেখাচ্ছে, সম্পর্কটা আসছে, অবভিয়াসলি আসছে, বাট সেখানে কিন্তু সমস্যাই সমস্যা। সেখানে একটা স্মুথ সম্পর্ক, একটা স্টেবল লাইফ, একটা স্টেবল একটা হ্যাপিনেস, সেটা কিন্তু এখানে থাকছে না। সেটা কিন্তু মাঝে মাঝেই দেখবে মানে ভেঙে পড়ছে, তুমি সেইভাবে অ্যাকসেপ্টেন্স তোমার মধ্যে তৈরি হচ্ছে না। তো সেখান থেকে কিছুটা হলেও এখানে দেখতে পাচ্ছি হয়তো একটা সময় গিয়ে এই রিলেশনশিপের মধ্যে বড় সড়ো কোনো প্রবলেম এসে যাওয়া, বড় সড়ো কোনো ঝড় আসার একটা ইঙ্গিত কিন্তু দেখাচ্ছে। তো সেখান থেকেই কিন্তু সম্পর্কটার মধ্যে যে মানে সম্পর্কটা এলেও সম্পর্কের পিছু পিছু যে প্রবলেম আসবে সেটা কিন্তু একদম দেখিয়ে দিচ্ছে। তো এখানে সেই একই জিনিস, মানে মানে আমি যেটা দেখলাম রিকনসিলেশনের সময় সেটাই কিন্তু ভবিষ্যতেও দেখাচ্ছে যে সম্পর্ক এলেও সম্পর্কটা স্টেবল হচ্ছে না, স্টেবিলিটি হারাচ্ছে সম্পর্কটা। দেখো সেই আবারও হয়তো তোমাদের মধ্যে তুমি নিজে থেকেই সম্পর্কটা একদম নিজেকে সরিয়ে নেওয়ার জায়গা তৈরি করবে, এরকমই কিন্তু কিছুটা চান্সেস উঠে আসছে। তো এখানে সম্পর্কের মধ্যে প্রচুর প্রবলেম আগামীতে আসছে, এটাই কিন্তু ইউনিভার্স বলছে। তো আমি লাস্ট কিন্তু অবশ্যই আজকে এখানেই মানে এই যে রিলেশনশিপ রিডিং এখানেই শেষ করছি। আমি বলবো লাস্ট সবাইকে বলবো তোমরা এই যে থার্ড পার্টি জোনটা যাতে তোমাদের মধ্যে থেকে সরে যায়, হুম, তাহলে কিন্তু মানে আমার এখানে কিরম চ্যানেল হচ্ছে, মানে এই যে আমি প্রথমেই দেখলাম তোমার যে মানুষটি জীবনে আগেও প্রচুর রিলেশনশিপ এসেছে, এখনও আসছে, প্রপোজাল আসছে, তো তোমার আমার এখানে কিরম চ্যানেল হচ্ছে তোমার যে পার্সন আছে না, তার যদি ডেট অফ বার্থ আমরা এখন দেখি, দেখব নিশ্চয়ই সেখানে এমন কোনো নাম্বারস আছে, এমন কোনো ডেট অফ বার্থ সে যে জন্মে নিয়ে জন্মেছে সেখানে একাধিক রিলেশনশিপ ক্রিয়েট হওয়ার জায়গা আছে। তো সেখান থেকেই আমি বলবো, তুমি যদি চাও এই থার্ড পার্টি জোনটা কেটে যাক, তাহলে অবশ্যই তোমাদের মধ্যে রিকনসিলেশন আসছে দেখাচ্ছে, তাহলে অবশ্যই কিছু রেমেডিস করো, কাজ করো, তোমরা পার্সোনাল গাইডেন্স নিয়ে, সেটা তোমার যার কাছে ইচ্ছা হোক, তুমি একটা মানে গাইডেন্স নাও এবং সেখানে কিছু রেমেডিস করো, থার্ড পার্টি জোন যাতে চলে যায় কাজ করো, তাহলেই কিন্তু জায়গাটা ধীরে ধীরে তোমাদের মধ্যে বন্ডিংটা স্ট্রং হবে। কারণ হুইল অফ ফরচুন যেহেতু আছে, এখানে বন্ডিং স্ট্রং হওয়ার চান্সেস আছে, ওকে। কিন্তু কোথাও আমি কি বললাম, থার্ড পার্টি জোন দেখতে দেখতে তুমিই নিজে সরে আসবে, বাট এখানে তুমি যদি কিছু কাজ করো তাহলে কিন্তু জায়গাটা তৈরি হওয়ার একটা চান্সেস কিন্তু ইউনিভার্স দেবে। তো অবশ্যই সেই কাজটা করো, তাহলে হয়তো জায়গাটা অবশ্যই তৈরি হবে। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।